মিস ক্যালকাটা প্রিয়াঙ্কা ত্রিবেদী একসময় ঢালিউড ইন্ডাস্ট্রিতে প্রথম সারির নায়িকা ছিলেন। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করলেও উনিশশো অষ্টানব্বই সালে বাসু চট্টোপাধ্যায়ের হঠাৎ বৃষ্টি ছবির মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক হয়। প্রথম ছবিতে বাংলাদেশের নায়ক ফেরদৌসের সঙ্গে জুটি বেঁধে কাজ করেন প্রিয়াঙ্কা। বাংলাদেশের দর্শকদের পাশাপাশি কলকাতার দর্শকরা হঠাৎ বৃষ্টি ছবির পর থেকেই প্রিয়াঙ্কাকে আপন করে নেন। এরপর একে একে বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, কন্নড় মিলিয়ে বারোটি ছবিতে তিনি অভিনয় করেন। দুই হাজার দুই সালে অভিষেক পাওয়া জিতের সঙ্গে সাথী সিনেমায় অভিনয় করেন প্রিয়াঙ্কা। এই ছবির পরপরই গ্ল্যামার গার্ল প্রিয়াঙ্কাকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। দর্শকপ্রিয় জিৎ প্রিয়াঙ্কা সে সময় জুটি বেঁধেছেন আরও কয়েকটি ছবিতে। কিন্তু হঠাৎ করেই দুই হাজার এগারো সালে টালিউড ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যান প্রিয়াঙ্কা। চলচ্চিত্রে এ অভিনেত্রীর কোনো সন্ধান না পাওয়ায় সবাই ধরে নিয়েছিল ছবির জগৎ থেকে বিদায় নিয়েছেন তিনি। ছবির পাশাপাশি এ নায়িকার সংসার জীবন নিয়ে দারুণ ব্যস্ত রয়েছেন। কন্নড় ছবির নায়ক উপেন্দ্রকে তিনি বিয়ে করেছেন। বর্তমানে এ অভিনেত্রী স্বামী ও দুই সন্তানকে নিয়ে বেঙ্গালুরুতে থাকেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।